আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, কুরআন ও হাদিসের বাণীকে অবহেলা করা, তাতে হাসি ঠাট্টা করা বা উপহাস করা ইসলামে অত্যন্ত ভয়াবহ গুনাহ। আল্লাহ তাআলা এই সম্পর্কে কুরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন। কুরআনের নির্দেশ: আর যখন তুমি দেখো তারা আমাদের আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, তখন তুমি তাদের থেকে দূরে থাকো যতক্ষণ না তারা অন্য কথা বলে। আর যদি শয়তান তোমাকে ভুলিয়ে দেয়, তবে স্মরণ হওয়ার পর আর তাদের সাথে বসো না যারা সীমালঙ্ঘন করে। সূরা আনাম আয়াত 60। এছাড়াও আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আল্লাহ, তার আয়াত এবং তার রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছো? তোমরা অজুহাত দেখিও না, তোমরা ঈমান আনার পরও কাফির হয়ে গেছো। সূরা তাওবা আয়াত 65 এবং 66। এ ব্যাপারে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি আয়াত নিয়ে বিদ্রুপ করে সে যেন কুফরি করল। তাফসিরে কুরতুবী সূরা তাওবা আয়াত 65-র ব্যাখ্যা। তাদের পরিণতি: ১. আখিরাতে কঠিন শাস্তি, এরা কিয়ামতের দিন অপমানজনক আযাবে পতিত হবে। ২. ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা। মুমিন হয়ে থেকেও যদি কুরআন ও হাদিস নিয়ে উপহাস করে, তার ঈমান চলে যেতে পারে। ৩. দুনিয়াতে অপমান। আজকের যুগে আমরা দেখি, যারা ইসলামের শিক্ষা নিয়ে হাসি ঠাট্টা করে, সমাজে তাদের কথা কোনো মূল্য থাকে না, বরং সময়ের সাথে সাথে তারা নিজেরাই হাস্যকর হয়ে পড়ে। বর্তমান প্রেক্ষাপটে আজকের সমাজে কিছু মানুষ ইসলামের হুকুম, আহকাম, হিজাব, নামাজ, দাড়ি, সুন্নাহ ইত্যাদি নিয়ে ঠাট্টা করে। তারা মনে করে এগুলো পুরনো দিনের কথা, অথচ আধুনিক বিজ্ঞান ও প্রতিদিন প্রমাণ করছে কোরআনের বাণীর সত্যতা। ফলে যারা এ নিয়ে মজা করে, তারা ধীরে ধীরে মানুষের আস্থা হারায় এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। সহজভাবে বললে, কোরআন হাদিস নিয়ে হাসি ঠাট্টা করা শুধু সাধারণ গুনাহ নয়, বরং ঈমান নষ্ট হয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর কাজ। তাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের আয়াত নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করা থেকে দূরে রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।